আজকে আমরা মাংস রান্না করব মাটির হাঁড়িতে। তা মাংস ধোয়া চলছে। আপনাদেরকে তো বললাম মাংসটা করছি, তা এবার আমি দেখিয়ে নিচ্ছি কতটা মাংস আর কি কি মশলা করেছি, তাহলে দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের দেড় কিলো মাংসের মশলা। দেখতে পাচ্ছেন এখানে এক কিলো ছশোর মতো মাংস আছে। এর জন্য আমি কি কি মশলা করে নিয়েছি দেখে নিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, আর এটা হচ্ছে মাংসতে দেওয়ার জন্য আলু। আমি এবার মশলাটা মিক্সিতে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো, এরপরে রসুন, এরপরে দিয়ে দিচ্ছি আদা। আমি পুরোটাই দিয়ে দেবো, আমি একটু মশলা বেশি দিয়ে করছি। আরও কিছু মশলা দিয়ে দেবো, আপনাদের দেখাচ্ছি। আর মশলাটা ব্লেন্ডার করা হয়ে গেছে, এবার এটা আমি ব্লেন্ড করে নেব।
আমি তো আছি, আমি তো সেদিনই তোকে বলেছিলাম আমি তোর আরেকটা মা।
দেখো এই যে হবে।
কাকিমা,
আলু কাঁচা লাগবে না, আলু কাঁচা আনলে পোকা মারবে।
তাই
এই রান্না করতে তোরা জুই খায় না,
তখন তুই আমাকে আপন করে নিয়েছিস, আজ তোরও কেউ নেই, আমরা দুজনেই পরস্পরের কেউ নেই, তাই
গ্যাসের থেকে কাঠে অনেক আগুন জ্বলে বেশি, তাই তো?
উনুনটা তো ভালোই আগুন চলে,
আমরা কেউ কাউকে কোনোদিন ফেলে দেব না।
হ্যাঁ, সেটা দেখছি ভালো। ওই যে
যে উনুন
তুই এখন থেকে আমার একটা মেয়ে, বুঝলি?
সেসব অনেক ভালো আগুন জ্বলে।
আচ্ছা মা, তুমি তো এই পাতলা ভাজা মাংস বাজারেও বিক্রি করতে পারো।
এই কাঠের টুকরোগুলো ছোট ছোট বানাতে হবে।
উনুনটা একটু বড় সরালে একটু ভালো।
গ্রাম থেকে সব দুষ্ট লোক চলে গেছে, এবারে আমরা ভালো করে বাঁচবো। আর তুই যদি আমার সাথে থাকিস তাহলে তোর পড়াশোনা আর ব্যবসা দুটোই চলবে।
কত সময় লাগবে আলু ভাজতে?
অনেক অনেক টাইম লাগবে।
হুম,
কাঠের উনুন
সুন্দর আগুন জ্বলছে।
এই হাতে হলে ভালো একটু আলুগুলো তো। এবার আমি তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, তার জন্য আমি রেখে দেবো। এবার আমি তেলের মধ্যে তেজপাতাগুলো ছেড়ে দেবো, মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
দিদি দিয়ে নিয়ে আসতে হবে, মাটি তার কতগুলো মাটি এনে একটু
উনুন বানাতে পারো? উনুন বানাতে পারো?
আচ্ছা ট্রাই করতে বলছিলাম।
আগুন জ্বলছে কি? সেই আগুন জ্বলছে।
এমনি ভাই কালো হয়ে গেছে, তারপরে সুন্দরটা এমনি করেছি, আমি শুনিলের মতো কালা।
ওই একটা কথা ধরে রাখছে।
এ মা, আমার ভীষণ গায়ে লাগছে কথাটা।
আর বউ বলতে কি পাতা থেকে এত সুন্দর সুন্দর পাতা, তাহলে
হুম,
আমি একটা জিনিস রেখে দিতে দেখছি আমার ভীষণ
বড়া বানাই খাই। হ্যাঁ, দুইজনে বড়া বানাই খাইছে, দুইজনে আউরে পুতের বউ দুইজনে।
ভিডিও কর।
বলবো
আর কতক্ষণ লাগবে?
এখনো অনেক শুধু কাঁচা লঙ্কা ফোকাস করে কেমন খাবেন, পাতলা ঝোল নাকি কষা কষা?
ফ্যাক্টরি আগুন ধোয়া চলছে আর কি।
আমি মাংসটা ঢাকা দিয়ে রান্না করে নেবো, তাতে মাংসটা খুব সুন্দর সিদ্ধ।
সেই লাল লাল ঝাল ঝাল, হ্যাঁ? তাই না? লাল কালারটা অতটা বোঝা যাচ্ছে না রাতেরবেলা তো, মনে হচ্ছে হলুদ, কিন্তু লাল লাল হয়েছে একটু।
হুম, খুব সুন্দর এসেছে।
সেন্টটা ভালো আসছে।
একটু গোটা রসুন দিতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে বেশি একটা রসুন নেই, তাই দিচ্ছি।
ঠিক আছে, ভালো লাগবে মনে হচ্ছে, যা সেন্ট আসছে।
হুম,
দাও দেখি, খেয়ে দেখি।
বলতে হবে যে আমি একটু খেয়ে দেখছি কেমন।
হুম, ভালো টেস্ট হয়েছে।
আসলে
হুম, সত্যি।
সুন্দরভাবে বলেন, ওরকম বলো।
হালকা একটু লবণ দিতে হবে।
কষা
হুম, জল টানলে একটু মনে হয় হবে না?
আর ওরা আমি লবণ দিতে হবে, ঝোল দেবো না।
সুন্দর হয়েছে, খুবই টেস্টি।
বানিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না। আমি এভাবে অনেকটা সময় কষিয়ে নেব যাতে চিকেনের জলটা শুকিয়ে যায়, তাহলে চিকেনটা ভালো সেদ্ধ। এবার আমরা চিকেনটাকে নামিয়ে নিচ্ছি। এবার এদিকে নে, এদিকে নে, এদিকে এসে এদিকে এসে দেখুন চিকেনটা নামানোর পরেও ফুটছে। হুম, হয়েছে। আমি যে মিট মশলাটা দিয়েছিলাম সেটা মেশানোর জন্য একটু ঘুটিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, এদিকে।
ঠ্যাং ঠ্যাং করে একটা ঠ্যাং করে একটা দেবো ঠ্যাং।
হুম, তারপরে ভালো হয়েছে। বুঝলেন? আরও অনেকবার বানিয়ে খাওয়া যায়, যা টেস্ট হয়েছে বুঝলে। ঠিক আছে, তাই রাখি, তাই খেয়ে নিই, ঠিক আছে।